মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড কখনো সম্ভব? আইসিসির তিনটি নিয়ম সামনে এসছে। প্রথম নিয়ম, মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড গঠন করতে হবে। নিয়ম 2, বাংলাদেশের কোনো দর্শক বাংলাদেশের জার্সি এবং বাংলাদেশের পতাকা নিয়ে কোথাও ঘোরাফেরা করতে পারবে না। নিয়ম 3, বাংলাদেশের নির্বাচন যত কাছে আসবে তত ঝুঁকিপূর্ণ হবে বাংলাদেশের বিশ্বকাপ খেলা ভারতের মাটিতে। যদি এই তিনটি নিয়ম মানতে পারে তাহলে বাংলাদেশ নিশ্চিন্তে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে পারবে। এই রকম একটি ফরমান নাকি এইরকম একটি চিঠি দেওয়া হয়েছে বিসিবিকে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের একটি আমি ইন্টারভিউ দেখলাম, জাস্ট দেখে আমার চোখ বড় হয়ে গেছে, কান তো খাড়া হবেই। মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে। দেখেন মুস্তাফিজুর রহমানের কি দোষ? প্রশ্ন ছিল কি, বাংলাদেশ ভারতে যদি সুরক্ষিত না থাকে তাহলে শ্রীলঙ্কায় সুরক্ষার সাথে খেলতে পারবে। তো বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় হওয়ার কথা ছিল, মাঝে খবর আসলো যে না, কলকাতা এবং দিল্লির যে ম্যাচগুলো হওয়ার কথা সেগুলো সরিয়ে চেন্নাই বা কেরালাতে নিয়ে যাবে। কিন্তু এখন যে আপডেট দেখেন, একেবারে মিথ্যা মনে হয় না, তা না হলে প্রেস কনফারেন্সে এসে এরকম কথা বলা যায় না। কিন্তু এটা কখনো সম্ভব? যদি অস্ট্রেলিয়াকে বলা হয় যে ট্রাভিস হেডকে বাদ দিয়ে স্কোয়াড গঠন করো, যদি ইন্ডিয়াকে বলে জাসপ্রীত বুমরাকে বাদ দিয়ে, যদি পাকিস্তানকে বলে শাহিন শাহ আফ্রিদিকে বাদ দিয়ে, যদি আফগানিস্তানকে বলে রাশিদ খানকে বাদ দিয়ে, তাহলে কি সম্ভব? মানে icc কি বোঝাতে চাইছে? ভারতে কি বাংলাদেশের খেলা খুবই ঝুঁকিপূর্ণ? ভারতবর্ষের সুরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন আছে? ভারতবর্ষের সুরক্ষা ব্যবস্থা এইরকম দুর্বল? আমার মনে হয় icc আমাদের দেশ ভারতের নাম বদনাম করার চেষ্টা করছে। এইরকমটা হতে পারে না। আমাদের দেশ এতটা সুরক্ষিত যে সেখানে বাংলাদেশের দর্শকরা জার্সি পরে ঝান্ডা নিয়ে ঘুরবে আর ঝামেলা হয়ে যাবে। এতটাই কি, এতটাই ঝুঁকিপূর্ণ দেশ আমাদের ভারতবর্ষ বাংলাদেশের জন্য? সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর icc এই যে তিনটি কথা বলেছে, প্রথম কথায় তো বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বিশ্বকাপ দল গঠন করো, bcb কখনো করবে? বাংলাদেশের জনগণ কখনো সায় দেবে? বাংলাদেশের সরকার কখনো মুস্তাফিজুর রহমানকে বিনা কারণে বাদ দিয়ে দেবে? এইরকমটা কি হতে পারে? সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। বাকি আমার বেশি কিছু বলার নেই। মুস্তাফিজুর রহমান, কেকেআর, আইপিএল, বিশ্বকাপ, বাংলাদেশ, ভারত, এই যে সমস্যার জটলা পেকেছে, এটা icc সমাধান করতে পারবে না। এটা সমাধান করতে হলে বাংলাদেশ সরকার এবং ভারত সরকারকে এক জায়গায় বসে এই সমস্যার সমাধান করতে হবে। আমাদের ভারতবর্ষের সুরক্ষা ব্যবস্থা নিয়ে এত বড় প্রশ্ন তুলছে icc, একবার চিন্তা করেন যে ভারতের মাটিতে মুস্তাফিজুর রহমান খেললে সমস্যা হবে এইরকম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।